বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন একখানা সংবিধান দিয়েছেন। আজ দুঃখজনক হলেও সত্য, বাড়িতে যদি যান তাহলে পরে দেখবেন যেখানে রাখা আছে মাকড়সায় জাল বেঁধেছে, কেউ পড়ে না। মাকড়সায় জাল বেঁধেছে, কেউ পড়ে না। এজন্য মুসলমানদের আজ কপাল পড়েছে। দিয়েছে বাবরি, ষড়যন্ত্র চলছে বিবেক জ্ঞানব্যাপী। আবার ষড়যন্ত্র করছে কেমন করে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় শাহী ঈদগাহ জামে মসজিদ। একটার পর একটা চলছে। বর্তমান শীতকালীন অধিবেশনে সরকারের পক্ষ থেকে প্রথম যে বিল পেশ করা হবে, আমার মনে হচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। ওয়াকফ সংশোধনী বিল। এজন্যে হঠাৎ করে দেখবেন যে আপনার গ্রামের মসজিদের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে বা হোর্ডিং ঝুলিয়ে দিয়েছে। আবার তুমি মাইকে হাত দিলে, তোমাকে নিষেধ করলাম তাও তুমি হাত দিচ্ছ কেন? ঠিক করো না, তুমি ওটা হাত দিলে কেন? এই তো ডিস্টার্ব শুরু হয়ে গেল আমার। আমি তোমাকে ইশারা করলাম যে সেটিং আমি ঠিক করে নিলাম, তুমি আর হাত দিও না। হাত দিচ্ছ কেন? না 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 না, হাত দিবা না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, হঠাৎ করে কখন লক্ষ্য করে দেখবেন আপনার মসজিদে হোর্ডিং ঝুলিয়ে দিয়েছে। এ মসজিদ সরকারি সম্পত্তি, সরকারি জায়গায় আছে, ভেঙে ফেলা হবে। কখন আবার দেখবেন আপনার কবরস্থানে বিশাল বড় একটা চার্ট টাঙিয়ে দিয়েছে যে এটা সরকারি সম্পত্তিতে আছে, এটা ভেঙে ফেলা হবে। আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ভারত সরকারের কাছে একটা নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি আমরা মুসলিম সমাজ। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের মসজিদ নিয়ে যদি সার্ভে করার প্রয়োজন হয়, তাহলে মন্দিরেরও সার্ভে করার প্রয়োজন আছে না রে? আছে। শুধুমাত্র মুসলমানদের মসজিদ সার্ভে করা হচ্ছে, মন্দির সার্ভে করা হচ্ছে কেন, হচ্ছে না কেন? মুসলমানদের সঙ্গে দ্বিচারিতা কেন? ভারতবর্ষের চাটুকার মিডিয়ার কোন সাংবাদিক সরকারের চোখে চোখ রেখে কি বলার সৎসাহস আছে যে স্যার শুধু কি মুসলমানদের মসজিদ নিয়ে আপনারা সারাক্ষণ খালি সার্ভে করে যাবেন, মন্দির নিয়ে সার্ভে করবেন না? আমার তো বিশ্বাস, আমার হিন্দু ভাই যদি এখানে এসে থাকো তাহলে বলতে চাচ্ছি, অমল বিমল শ্যামল নরেশ পরেশ সরেশ শিউলি শ্যামলি কমলি অমলি বিমলি, ভাই আমার বোন, আপনাদেরকে বলতে চাচ্ছি, আসুন সুন্দর একটা ভারতবর্ষ আমরা গড়ে তুলবো, যেখানে থাকবে না হিংসা বিদ্বেষ মারপিট মারামারি কাটাকাটি। আমি বিশ্বাস করি পৃথিবীতে মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে, মন্দিরেতে ঘন্টা বাজুক আজান হোক মসজিদে, আমি বিশ্বাস করি মরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। আমার কোরআন শিক্ষা দিয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লা ইকরাহা ফিদ দিন, ধর্মের মধ্যে কোনো জুলুম চলবে না, যে যার ধর্ম পালন করতে পারে। আমার ইসলাম শিক্ষা দিয়েছে তাদের দেবী দুর্গা, মা কালী, সরস্বতীকে দেখে তোমরা গালমন্দ করো না, না হলে তারাও অজান্তে তোমার আল্লাহকে গাল দিতে পারে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা হচ্ছে যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, এরা আমার দলের কখনো হতে পারে না। এজন্য বলতে যাচ্ছি, একটা নিরপেক্ষ তদন্তের দাবি আমরা জানাচ্ছি সরকারের কাছে। সেজন্য বলছিলাম, রাস্তার মোড়ে মোড়ে চত্বরে যেখানে মন্দিরগুলো দাঁড়িয়ে আছে, আমার বিশ্বাস শতাংশের নিরিখে 95টা মন্দির সরকারি জায়গায় দাঁড়িয়ে আছে। আপনারা কি বলছেন?
তাহলে পরে সেগুলো ভেঙে ফেলা হোক। মসজিদ যদি ভেঙে ফেলা হয় তাহলে মন্দির ভেঙে ফেলা হবে না কেন? এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আসুন কোরআনের কাছে আত্মসমর্পণ করুন। এছাড়া আর আমাদের বাঁচার কোনো বিকল্প দ্বিতীয় পথ নেই। আমরা মানবো ইনশাআল্লাহ কোরআনের হুকুমকে, ইনশাআল্লাহ। আজকে কোরআনকে ঠিক মতো আমরা বাস্তবায়ন করতে পারি না, এজন্য আসল শিক্ষা কি সেটা আমরা বুঝতে পারছি না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা। হে আল্লাহ, তুমি আমাকে সেই শিক্ষা দিও না যে শিক্ষা আমার ক্ষতি করে উপকার করে না। হে আল্লাহ, তুমি আমাকে সেই শিক্ষা দিও না যে শিক্ষা আমার ক্ষতি করে উপকার করে না। একটু করে কথা বলেন, তাহলে শিক্ষা মানুষের ক্ষতিও করে, শিক্ষা মানুষের ক্ষতিও করে। আপনার ছোট্ট 6 মাসের বাচ্চাটাকে নিয়ে আপনার স্ত্রী দরজায় দাঁড়িয়ে আর আপনি সাইকেলে চেপে কাজে যাচ্ছেন, কিছুটা দূরে গিয়েছেন, আপনার স্ত্রী তখন আপনার ছোট্ট বাচ্চাকে শেখাচ্ছে, বল বেটা তোর বাবা চলে যাচ্ছে, ta ta bye bye, ta ta bye bye। শেখায় না, শেখায় না? আচ্ছা, একজন হাত তুলে বলুন, টাটা বাই বাই এর শিক্ষা দিলে পরে নেকি আছে, তাহলে আমিও আমার বাচ্চাকে টাটা বাই এর শিক্ষা দেবো, নেকি হবে? তাহলে সিদ্ধান্ত পরিবর্তন করুন, টাটা বাই বাই বাদ দিন, আপনার ছোট্ট বাচ্চাকে সালামের কথা শেখান, সালামের শিক্ষা দিন, তাহলে পরে নেকি আছে। আছে না নেই? আমার 8 বছরের ছেলেটা সকালবেলা টিউশনে যাচ্ছে, টিউশন বুঝতে পারছেন, টিউশন প্রাইভেট নাকি? তো সকালবেলা প্রাইভেটে যাচ্ছে, ঘন কুয়াশা, কিছুটা দূরে গিয়েছে, সামনে একটা ইট পড়েছে, মুখ থুবড়ে সাইকেল সহ আমার বাচ্চাটা পড়ে গেছে। তো ও ধুলোবালি ঝাড় ইটটাকে দেখে তখন বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর পেছনে ছিল আপনার বাচ্চা তার সাইকেলে, আমার বাচ্চা সাইকেলে লেগে আপনার বাচ্চাটাও মুখ থুবড়ে পড়ে গেছে। ও তখন ইটটার কাছে এসে ইটটাকে দেখে বলছে, ইটটা কে রেখেছিল বে? বুঝতে পারছেন না? মানে আরো কিছু বলতে চাইছে আর কি, সেটা ভাষায় প্রকাশ করলাম না। এটাও শিক্ষা, ওটাও শিক্ষা। আপনি আপনার বাচ্চাকে কি শিক্ষা দেবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, আজ থেকে আনুমানিক 15 থেকে 20 বছর আগে আমরা যখন ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যেতাম, আমার মা, খালা, চাচি, ফুফু, নানি যারা ছিল তারা গুনগুন গুনগুন করে রাস্তার ধারে জানলাটায় বসে কোরআন পড়তো। পড়তো না, পড়তো না? এখন সেই দৃশ্যগুলো, সেই আওয়াজগুলো আর কানে ভেসে আসে না, বিলুপ্ত হয়ে গেছে। মুসলমান কোরআন ছেড়েছে, জন্য মুসলমানদের কপাল পড়েছে। আবারও সবাই বলি, কোরআনকে মেনে চলবো ইনশাআল্লাহ। কেন মানবো জানেন? এটা মানুষ বানায়নি, পাঠিয়েছেন যিনি, তিনি কে? ভাই জোরে বলি, তিনি কে? সন্দেহ আছে নাকি? কোরআন মানুষ বানিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন। এজন্য আজকের আপনাদের সামনে আলোচনা হবে কোরআনের সত্যতা সম্পর্কে। শুনবেন না পালাবেন? ওই যে ওই ভাইটা চলে গেল, কোথায় যাচ্ছে? কোথায় বাবু?